ছোটো দেশ হলেও যুদ্ধ লাগলে বাংলাদেশের সমর্থন কেন চীন যুক্তরাষ্ট্র ভারতের কাছে এত গুরুত্বপূর্ণ চীন তাইওয়ান যুদ্ধ শুরু হতে না হতেই বাংলাদেশের সমর্থন আদায়ের বাংলাদেশের সমর্থন চেয়ে বিবৃতি দিয়েছিল চীন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এক চীন নীতির প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করায় বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আবার সাম্প্রতিক সময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধে বাংলাদেশের সমর্থন আদায়ে উঠে পড়ে লাগে যুক্তরাষ্ট্র রীতিমতো চাপ সৃষ্টি করতে থাকে বাংলাদেশের উপর তবে বাংলাদেশ পরোক্ষভাবে রাশিয়াকে সমর্থন দেয় এর আগে ভারত চীন সীমান্ত সংঘর্ষে বাংলাদেশের সমর্থন আদায় উঠে পড়ে লেগেছিল ভারত এবং চীন উভয় দেশ উভয় দেশই বাংলাদেশের সমর্থন আদায় বিভিন্ন সুবিধা অফার করে তবে ভারতের সাথে কিছু বিষয় নিয়ে বৈরিতার কারণে বাংলাদেশ পরোক্ষভাবে চীনের প্রতি কিছুটা ঝুঁকে পড়ে এখন প্রশ্ন হলো ছোটো দেশ হলেও যুদ্ধ লাগলে বাংলাদেশের সমর্থন কেন চীন যুক্তরাষ্ট্র ভারতের কাছে এত গুরুত্বপূর্ণ এর কারণ হল বাংলাদেশ যেমন যুক্তরাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ চীন আক্রমণের জন্য তেমনি চীনের কাছে গুরুত্বপূর্ণ আত্মরক্ষার জন্য আর ভারতের কাছে বাংলাদেশ গুরুত্বপূর্ণ শুধু একটি নয় তিনটি কারণে প্রথমত চীনের সম্ভাব্য আক্রমণ থেকে আত্মরক্ষা দ্বিতীয়ত চীনকে পাল্টা আক্রমণ করা এবং তৃতীয়ত পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে ভারতীয় ফেডারেশনের মধ্যে ধরে রাখা চীনের ওপর উত্তর থেকে আক্রমণের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সুবিধাজনক স্থান হচ্ছে বঙ্গোপসাগর তাই চীনের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্ভাব্য যুদ্ধের ক্ষেত্র বাংলাদেশের রণকৌশলিক গুরুত্ব অপরিসীম চীনও তার নিরাপত্তা ও প্রতিরক্ষার জন্য বঙ্গোপসাগরকে গুরুত্বপূর্ণ মনে করে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ একটি অপার সম্ভাবনাময় দেশ অধিক জনসংখ্যা অধর্ষিত ক্ষুদ্র দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কৌশলগত কারণে খুবই গুরুত্বপূর্ণ আঞ্চলিক অবস্থানের দিক দিয়ে বাংলাদেশ পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং পশ্চিম ও মধ্যপ্রাচ্যের মাঝামাঝি পর্যায়ে অবস্থিত ফলে স্বাভাবিকভাবে বাংলাদেশ বহির্বিশ্বের শক্তিশালী রাষ্ট্রের কাছে বিশেষ করে ভারত ও চীনের নিকট ভূ রাজনৈতিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ একটি দেশ কেননা এ দুটি দেশই এ অঞ্চলে প্রভাব বলয় বা আধিপত্য বিস্তারের সদা তৎপর বাংলাদেশ ও ভারত দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দুটি রাষ্ট্র দেশ দুটির মধ্যে বিশ্বের পঞ্চম বৃহত্তম সীমান্ত সংযোগ বিদ্যমান ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হল বাংলাদেশ দেশ দুটির ক্ষেত্রে একটি বিষয় খুবই স্পষ্ট যে তারা পরস্পর পরস্পরের উপর খুব নির্ভরশীল কেননা ভারতে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য সেভেন সিস্টার্স এর সাথে তাদের মূল ভূখণ্ড থেকে স্থলপথে পথে যাতায়াতের একমাত্র নিজস্ব পথ হল বাংলাদেশের পার্শ্ববর্তী শিলিগুড়ি করিডোর যদিও দুই দেশি বাণিজ্যে একে অপরের উপর নির্ভরশীল তবুও সীমান্ত হত্যা গঙ্গার পানি বন্টন চীনের সাথে বাংলাদেশের সুসম্পর্ক বিশেষ করে বাণিজ্যিক ও সামরিক ক্ষেত্রে দুদেশের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে ভালোই টানাপোড়েন সৃষ্টি করছে অন্যদিকে চীনের অর্থনৈতিক ও সামরিক উত্থান ও ভারতের পরাশক্তি হিসেবে আবির্ভূত হওয়ার প্রস্তুতির প্রেক্ষাপটে এশিয়া ও ভারত মহাসাগরীয় অঞ্চলের রাজনীতির ভবিষ্যৎ রূপরেখা বাংলাদেশের কর্মপন্থার উপর অনেকখানি নির্ভর করবে আর এ সুযোগটা কাজে লাগাতে পারে বাংলাদেশ যেহেতু চীন ও ভারত এই অঞ্চলের সদা প্রস্তুত তাই আঞ্চলিক শক্তি হিসেবে তাদের প্রতিষ্ঠার জন্য অবশ্যই বাংলাদেশের দিকে তাদের দৃষ্টি রাখতে হবে অন্যদিকে ভৌগোলিক কৌশলগত অবস্থানের কারণে বাংলাদেশকে অনেক গুরুত্ব দিচ্ছে চীন চীন ও ভারতের মধ্যে সীমান্ত বিরোধ সহ বিভিন্ন ধরনের সমস্যার সমাধানে চীন সবসময় বাংলাদেশকে পাশে রাখতে চায় যাতে করে খুব কাছ থেকে ভারতকে চাপ দেওয়া যায় সামরিক দিক দিয়েও ভারত ও চীনের কাছে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ কারণ চীন ভারত দ্বন্দ্বে চীন খুব সহজেই শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিতে পারে যেটার দ্বারা ভারত তার পূর্বাঞ্চলীয় রাজ্য সমূহে যোগাযোগ রক্ষা করে চলে এমত অবস্থায় ভারতের তখন বিকল্প হিসেবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পূর্বাঞ্চলীয় রাজ্যসমূহের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে আর এজন্য বাংলাদেশের সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক খুব জরুরি যেটা তার নিরাপত্তার জন্যই প্রয়োজন চীন সব সময় মনে করে যে ভারত সুযোগ পেলে উনিশশো সালের যুদ্ধের প্রতিশোধ নিবে এজন্য ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারত বন্ধুর অনুসন্ধানে মত্ত অন্যদিকে চীনও ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলোকে তার বলয়ে আনতে বিভিন্ন পরিকল্পনা ও নীতি গ্রহণ করছে যেমন চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড পলিসি এবং মুক্তর মালা নীতি তাছাড়া বাংলাদেশের সমুদ্রে প্রবেশাধিকারকে চীন খুব গুরুত্বের সাথে বিবেচনা করছে বঙ্গোপসাগরকে নিজের বলয়ে রাখতে চায় এভাবে বাংলাদেশ ভারত মহাসাগরীয় অঞ্চলের শক্তি দ্বন্দ্বে একটি কৌশলগত ভূমিকা পালন করতে পারে চীনও তার নিরাপত্তা ও প্রতিরক্ষার জন্য বঙ্গোপসাগরকে গুরুত্বপূর্ণ মনে করে সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীর কাছে চীনের তৈরি দুইটি মিং ক্লাস সাবমেরিন সরবরাহের ফলে বিচলিত বোধ করছে ভারত ভারতের ধারণা চীনের সাবমেরিন ইতোমধ্যে নিয়মিত বঙ্গোপসাগরে আনাগোনা করছে এই প্রেক্ষাপটে দুদেশের মধ্যে সামরিক সৌহার্দ্য বাড়াতে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী মনোহর পারিকার দেশটির তিন বাহিনীর দ্বিতীয় শীর্ষ কর্মকর্তাদের এবং গার্ডের প্রধানকে নিয়ে বাংলাদেশ ঘুরে যান যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া ভিত্তিক প্রতিরক্ষা সংক্রান্ত ওয়েবসাইট ডিফেন্স নিউজ ডট কমে নিয়ে ভারতের বেশ কয়েকজন পর্যবেক্ষকের মত প্রকাশ করে তাদের মধ্যে ভারতের নৌবাহিনীর সাবেক অ্যাডমিরাল অরুণ প্রকাশের মতে বাংলাদেশের কাছে সাবমেরিন বিক্রির অর্থই হচ্ছে বন্ধু দেশগুলোর সহায়তায় ভারতের চারপাশে শক্তি বাড়ানোর ক্ষেত্রে চীনের একটি কৌশল জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের কূটনীতির অধ্যাপক সাওয়ারান সিং বলেন বাংলাদেশ সেনাবাহিনী বরাবরই চীন থেকে সুবিধা গ্রহণ করে থাকে এবার সাবমেরিন যুক্ত হওয়ায় এটা বলতে বাধা নেই যে বাংলাদেশ সামরিক দিক দিয়ে অনেক এগিয়ে গেল এবং দুই দেশের সামরিক সহযোগিতা আরও বাড়লো বাংলাদেশের এই শক্তি দক্ষিণ এশিয়ায় দেশটিকে প্রতিযোগী করে তুলবে জাপানের দ্য ডিপ্লোম্যাটের এক প্রতিবেদনে বলা হয় চীনের কাছ থেকে সাবমেরিন নেয়ার পর বাংলাদেশে সাবমেরিন ঘাঁটি বানাচ্ছে এবং বিষয়টি নিয়ে ভারতের উদ্বেগ রয়েছে দক্ষিণ এশিয়া ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যম সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সম্প্রতি গুঞ্জন উঠেছে চীনের সঙ্গে বাংলাদেশের স্বাক্ষরিত কয়েকটি চুক্তি এবং তাদের কাছ থেকে সাবমেরিন কেনার পর ভূ রাজনৈতিক নিরাপত্তার প্রশ্নে উদ্বেগ বোধ করেছে ভারত হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয় ভারত এমন একটি বড় ধরনের প্রতিরক্ষা চুক্তি চাইছে যার আওতায় প্রশিক্ষণ সামরিক সরঞ্জাম বিক্রি এবং দুই দেশের সেনাবাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি পায় বাংলাদেশের সঙ্গে সামরিক সহযোগিতার জন্য লাইন অফ ক্রেডিট হিসেবে পাঁচশো মিলিয়ন ডলার পর্যন্ত দিতে ইচ্ছুক ভারত যদিও বাংলাদেশ এখন পর্যন্ত ভারত থেকে কোনো অস্ত্র ক্রয় করেনি